দারুণ মুচমুচে হয়েছে, দারুণ খেতে হয়েছে, দারুণ। তো আমি তেল ছাড়া বেগুন ভাজা করব, এটা আমি শিখেছি এক জায়গা থেকে, মানে ইউটিউব থেকেই শিখেছি একজনের থেকে। তো আমিও বাড়িতে বানিয়ে দেখি একটু তেল ছাড়া বেগুন ভাজা কেমন হয়। একদম বেগুন ভাজার মতোই বেগুন ভাজা হবে তেল ছাড়া। তো এবার আমি এতে মুসুরির ডাল আর সুজি নিলাম, এই দুটো মিক্স করে আমি একটু ডাস্ট করে নেব।
তখন চল।
তারপর আমি সুজি আর মুসুরির ডাল একসাথে নিয়ে নিলাম মিক্সিতে, আমি এটা ডাস্ট করে নেবো একটু। তো দেখো সুন্দর ডাস্ট হয়ে গেছে সুজি আর মুসুরির ডাল, এই যে সুন্দর ডাস্ট হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢালবো। তো আমি বেগুনগুলি জল থেকে তুলে নিলাম, বেশ অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। ঠান্ডা মানে কলের জল, এখন শীতকাল তো জল এমনিই ঠান্ডা, তাই আর ফ্রিজে টিজে রাখিনি, এমনিই রেখে দিয়েছিলাম জলের মধ্যে, দু তিনবার ধুয়ে তারপর ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার তুলে নিই। তারপর দেখো এই যে সুজি আর মুসুরির ডাল আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি একটু আটা নিয়েছি, এই যে আটা, এই যে লবণ আর এই যে হলুদ, এই তিনটে জিনিসের সাথে একসাথে মিশাবো আমি। আটা, হলুদ, লবণ আর এই মুসুর ডাল। আর তোমরা ইচ্ছে করলে বেসনও দিতে পারো, কিন্তু আমি বেসন দিচ্ছি না, আমি এই তিনটে জিনিস মিশিয়ে নিচ্ছি। একটু বেশি করে দিই ডাল আর সুজিটা। তোমরা ইচ্ছে করলে চালের গুঁড়োও দিতে পারো, তারপরে এর সঙ্গে বেসনও দিতে পারো, কিন্তু এগুলো আমি দিলাম না, এগুলো আমি দিচ্ছি না। আমি এই যেটা মিশিয়ে নিয়েছি। এইবার আমি জল ঝরা বেগুনটা, এই যে বেশ অনেকক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, এবার জল ঝরা বেগুনটা আমি এটার উপর গায়ে মিশিয়ে দেবো চাপ চাপ করে। প্রত্যেকটা বেগুনই এরকম করে বসিয়ে দেবো। ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। কলকাতায় না বেগুনগুলো, এখানে কি হয়, হায়দ্রাবাদ একটু ড্রাই জায়গা তো, বেগুনগুলো জল বেরোয় না, কিন্তু কলকাতায় সুন্দর বেগুন ভাজা যদি মানে এই এতে করা যায় তেল ছাড়া, সুন্দর জল বেরোয় বলো।
হুম, এখানে জলটা কম থাকে বেগুনে।
এখানে বেগুনের এখানে যে কোনো সবজিতেই একদম জলটা কম থাকে।
জল।
তো এইবার আমি দেখো তো দেখো কড়াটা পুরো শুকনা, একদম তেল নেই কিন্তু। তো আমি এবার কি করব, এই বেগুনগুলো বসিয়ে বসিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে আঁচটা কিন্তু, দাঁড়াও আরেকটা বেগুন আছে দিয়ে দিই, শুধু শুধু এটা আবার ফেলে রাখবো কেন বলো, পাঁচটাই তো পাঁচ টুকরোই করেছিলাম। একদম বিনা তেলে বেগুন ভাজা, একদম বেগুন ভাজার মতোই পারফেক্ট হবে কি না আমি জানি না, কারণ আমি এইগুলো দিয়ে করিনি, আমি বিনা তেলে এমনি করেছি, কিন্তু এই হায়দ্রাবাদে এই প্রথম করছি, তো এই তেলে হবে, এইটাইতে হবে কিনা জানি না, কারণ এই বেগুনে হবে কিনা জানি না, কারণ কলকাতার বেগুন কিন্তু জল বেরোয়, তাই সুন্দর ভাজাটা হয়ে যায়। এটাই হবে কিনা আমি জানি না, যাই হোক তবুও চেষ্টা চেষ্টা করে দেখি হয় কিনা। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো, একদম বাড়িয়ে দেবো না। আর এটা কিন্তু চাপা দিতে হবে। তো এবার আমি চাপাটা দিয়ে দিলাম, দিয়ে আমি মিনিট পাঁচেক মতো এটা হতে দেব। তো পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি দেখি উল্টিয়ে এটা হচ্ছে কিনা। ভালো একটা বেশ বেগুন ভাজার গন্ধ এসছে কিন্তু। ও মা, এই তো দেখো কি সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হচ্ছে। দাঁড়াও একটু তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই। একটু উল্টিয়ে দিই, উল্টিয়ে না দিলে হবে না। বেশ নরম হয়ে গেছে। তো আবার আবার আমি একটু ঢাক্কানটা দিয়ে দিই। তো এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখি চলো কেমন হয়েছে। এই তো সুন্দর হয়েছে, চলো নামিয়ে রাখি, দেখি কেমন হলো। বাহ, বেশ বেগুন ভাজার গন্ধও বেরিয়েছে সুন্দর।
একদম বিনা তেলে দারুণ বেগুন ভাজা হয়েছে, দারুণ। ডাল আছে, আজকে জমে যাবে বেগুন ভাজা। সবসময় বেগুন ভাজা দেখবে বেশি তেল লাগে, নয় বেগুন পোড়া খাও আর নয় সিদ্ধ করে ভর্তা করো। তো এটা হয়ে গেল, দেখো কি সুন্দর হয়েছে। চলো একটা খেয়ে দেখি, দাঁড়াও খেয়ে দেখি। কি প্রচণ্ড গরম, দাঁড়াও খেয়ে দেখি কিরম। পুরো বেগুন ভাজা মনে হচ্ছে না, বেগুনই মনে হচ্ছে।
মুচমুচে হয়েছে।
হুম, দারুণ মুচমুচে হয়েছে, দারুণ খেতে হয়েছে, দারুণ। তো বন্ধুরা তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে। এই দেখো কেমন ভেঙে যাচ্ছে, দেখেছো? একটু খেয়ে দেখো, ধরো কেমন হয়েছে, দারুণ হয়েছে।
হুম, দারুণ।